যেতে যেতে দেখা হবে সব, তাই তো?
সবে বনগাঁ থেকে ছাড়লো, অনেক দেরি, 11টা কত।
বন্ধুরা, এই প্রচণ্ড দাবদাহের মধ্যেও আমাদের দীঘা, পুরী, দার্জিলিং ছাড়াও কিন্তু একটি জায়গা যাওয়ার আকর্ষণ মানুষের কিন্তু বিশেষ বেড়েছে। তো হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি সেই ওয়াটার পার্কে, বিড়া ওয়াটার পার্ক। তো চলো বন্ধুরা, আজ সেটাই তোমাদের পুরোটা ঘুরে দেখাবো, চলো।
হ্যাঁ, কি বলছিস?
এখানে ইচ্ছা মতো বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড, বান্ধবী টান্ধবী নিয়ে এসে সব ঘুরতে পারো, বসে বসে এনজয় করতে পারো, সব কিছু করতে পারো, খেতেও পারবা।
হ্যাঁ, তো শুনে নিলে সবকিছু পবিত্র মুখে।
বন্ধুরা, হ্যাপি ভ্যালি পার্কে বড় থেকে ছোট এবং ছোট থেকে বড় সকলে কিন্তু সমানভাবে আনন্দ করে নেওয়ার সুযোগ এখানে করে দেওয়া আছে। তো চলো বন্ধুরা, ঘুরে দেখা যাক।
এখানে কি লেখা আছে দেখো, কেনার বাচ্চা শিশুদের জন্য, আমরা শিশু না, আমরা বড় হয়ে গেছি, দোল খেতে যাবো না। তো আমাদের অ্যাকচুয়ালি আমরা অ্যাকচুয়ালি কি বলবো, পুরো আমার পুরো মনটা পুরো এমন ভেঙে গেল, একটু দোল খাবো না আজকে পারলাম।
আমরা এখন চৌবাচ্চা।
কি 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 আরেকবার বলুন কি?
Welcome back to my channel SRP Soumen and welcome back to fresh and new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে হঠাৎই ঠিক হলো আমি আর পবিত্র বিড়া ওয়াটার পার্কে যাব। তো আমরা ড্রাই পার্কে ঘুরবো মূলত, ওয়াটার পার্কে আজকে যাচ্ছি না, সবাই মিলে একদিন অন্য দিন যাব। তো চলো বন্ধুরা, ট্রেন চলে এসেছে 11:47, সরি 10:47 আমাদের ট্রেন। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। তো চলো সব কিছু তোমাদের দেখাচ্ছি যেতে যেতে।
বনগাঁ স্টেশনে এসে বন্ধুরা আমরা গাড়িটাকে পার্কিং করে রেখে দিলাম। তো চলো এবার ট্রেনের উদ্দেশ্যে যাওয়া যাক।
ট্রেন দিয়ে দিয়েছি, তো আমরা এখন এই ট্রেনে করে যাবো। তো চলো যাওয়া যাক,
আমরা এখন ট্রেনে আছি,
যেতে যেতে দেখা হবে সব, তাই তো?
সবে বনগাঁ থেকে ছাড়লো, অনেক দেরি, 11টা কত
এক হবে, আমরা 10টা 47 ট্রেন ধরেছি। হ্যাঁ, 10টা 47। চলো যেতে যেতে দেখা হবে, সব ভিডিওই পেয়ে যাবে। আর লাস্টে বলে দেবো কোথা থেকে তোমরা সবাই আসবে, ঠিক আছে?
ইচ্ছা মতন এখানে খাবার খেয়ে নিতে পারো।
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এসে ঘুরতে পারবা এখানে ইচ্ছা মতো, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ক্লোজ ফ্রেন্ড বান্ধবী টান্ধবী নিয়ে এসে সব ঘুরতে পারো, বসে বসে এনজয় করতে পারো, সব কিছু করতে পারো, খেতেও পারবা।
হ্যাঁ, কি বলছিস? হ্যাঁ, তো শুনে নিলে সবকিছু পবিত্র মুখে।
বন্ধুরা কত সুন্দর একটা বুদ্ধদেবের মূর্তি আছে। তো এখানে আমার মতে ড্রাই পার্কে রাত্রিবেলা আসাটাই বেটার, না সরি রাত্রিবেলা না, বিকালবেলা থেকে আসাটা বেটার, কেননা এখন তো প্রচণ্ড রোদ গরমের সময়। তো সেই কারণে এখানে আমার মনে হয় যে ওয়াটার পার্কে আসার জন্য দিনের বেলাতে আসাই ভালো। আর আদারওয়াইজ তোমার হচ্ছে যদি ড্রাই পার্কে ঘুরতে চাও তো তাহলে তোমাদের বিকালের টাইমে আসার জন্য সাজেস্ট করবো।
ওয়াটার পার্কে ঢুকবার বন্ধুরা যে গেটটা, এটাই কিন্তু সেই মূল গেটটা। তো এখানে তোমাদের 500 টাকা টিকিট কাটবার পরেই কিন্তু ভেতরে প্রবেশ করতে পারবে। আর এখানে তোমরা নির্দেশ বলিটা একবার দেখে নিতে পারো, তো তাহলে তোমাদের বুঝতে খুব সুবিধা হবে। চলো বন্ধুরা।
একটা দুর্ভাগ্যের বিষয়, মানে দুঃখের বিষয় বলতে পারো যে আমরা ওয়াটার পার্কে যাবো না, কেননা আজকে আমি আর পবিত্র শুধুমাত্র এটা ড্রাই পার্কটা ঘুরবার জন্য আসলাম। তো মানে সবাইকে না জানিয়ে এসছে এক প্রকার, কেউ জানে না, হ্যাঁ, তো নেক্সট টাইম আমরা যখন আসবো সবাই মিলে একসাথে আসবো।
বিশেষ করে আমার গাড়ির জন্য।
আজকে যেহেতু দুজন আছি সেইভাবে মজা হবে না, গ্রুপে অনেকজন না থাকলে মজা হয় না, সেটা সবাই জানো। তো আমরা যখন নেক্সট টাইম বন্ধু বান্ধবী সবাই মিলে আসবো তো তখন খুব মজা হবে। এখন ড্রাই পার্কটা তোমাদের পুরোটা ঘুরে দেখাই, তো চলো বন্ধু।
ঘোরাই দেয় হাত দিয়ে।
আর এখানে তোমাদের নিয়মাবলীটা তো আমি আগেই দেখিয়ে দিলাম। তো আর এইটা এখান থেকে এন্ট্রি, তো এটার জন্য আলাদা 500 টাকা করে দিতে হয়। চলো বন্ধুরা, আর এবার ড্রাই পার্কটা পুরোটা ঘুরে দেখাই, চলো।
আর এই ওয়াটার পার্কের ভেতরেও কিন্তু বন্ধুরা খাওয়ার সুব্যবস্থা আছে। তো দেখো কি দারুণ দৃশ্য, আমি দূর থেকে একটু দেখানোর চেষ্টা করছি তোমাদের। নেক্সট টাইম যখন আসবো তখন খুব ভালো করে দেখাবো।
ভাবলাম, কিন্তু লেখাটা দেখো, লেখাটা দেখে জাস্ট আমার মনটা আমার দিকে দেখা, আমার মনটা ভেঙে গেল।
আসলাম, আসার পরে মনে করলাম একটু দোল খাবো, ঠিক আছে। এসে দেখে দুঃখের বিষয়, এখানে কি লেখা আছে দেখো, কেবল বাচ্চা শিশুদের জন্য, আমরা শিশু না, আমরা বড় হয়ে গেছি, দোল খেতে যাবো না। তো আমাদের অ্যাকচুয়ালি আমরা অ্যাকচুয়ালি কি বলবো, পুরো আমার পুরো মনটা পুরো এমন ভেঙে গেল।
আমরা এখন চৌবাচ্চা।
কি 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 আরেকবার বলুন কি?
আমরা অ্যাকচুয়ালি কি বলবো, পুরো আমার পুরো মনটা পুরো একবার ভেঙে গেল।
একটু দোল খাবো মনে করলাম, সে পারলাম না। চলো কি আছে পয়সা থেকে যদি বড় একটা জায়গা পাই বা ভালো একটা আর কি দোল খাওয়ার জায়গা যদি পাই, সেখানে কাছে ভিডিও দেখতে হবে। চলো
বন্ধুরা আছে বোটিং এর ব্যবস্থা আছে, তোমরা চাইলে বোটিং করতে পারো।
সব বলিস না, এগিয়ে আস পরে একটু।
এর পাশেই একটা বড় রেস্টুরেন্ট আছে, এই যে হ্যাপি ভ্যালি রেস্টুরেন্ট। তো এখানে তোমরা হচ্ছে দুপুরে লাঞ্চ তো সব কিছু করে নিতে পারো। খুব সুন্দর জায়গার পেছনে একটা ঝর্ণা আছে, তোমাদের ব্যাক ক্যামেরাতে আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। তো চলো।
পাচ্ছ এখানে এই জিনিসগুলো থাকলে আমার আর কিছু লাগে না। তো কত সুন্দর সুন্দর গোলাপ, কিন্তু এখন গরমের মধ্যে অবস্থাগুলো দেখো গোলাপ গাছের, এগুলো শীতকালে বেশ সুন্দর হয়।
তো ভিতরে
তাল গাছের মতন কি একটা গাছ দেখো, দুর্দান্ত লাগছে কিন্তু দেখতে।
সুজি গাছ না তো,
কি জিনিস?
সুজি গাছ না তো, বাড়ি মার, বাড়ি মার, সব ভিডিও করতে, যা ভিডিও করতে পারছি, যা।
ਸਖੀਆਂ ਨੇ ਸਜਣਾ ਏ, ਮੈਂ ਵੀ ਸਵਰਨਾ ਏ, ਅੱਜ ਦਿਨ ਚੜਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ ਵੇ। ਅੱਜ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਹਾਏ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਚਿੱਟਾ ਕੁੱਕੜ ਬਣੇ ਰੇ ਤੇ, ਚਿੱਟਾ ਕੁੱਕੜ ਬਣੇ ਰੇ ਤੇ, ਕਾਸ਼ਨੀ ਦੁਪੱਟੇ ਵਾਲੀ ਮੁੰਡਾ ਸਦਕੇ ਤੇਰੇ ਤੇ, ਕਾਸ਼ਨੀ ਦੁਪੱਟੇ ਵਾਲੀ।
अखियां मेरी पूछ रही है तुमको, मेरे चैन नहीं है, किथे लड़ाइयाँ तू अखियां किथे लड़ाइयाँ। कैसे तुझको मैं बताऊं राहें तेरी तकदी जाऊं, नींदा चुराइयां तू मेरियां नींदा चुराइयां वे। पंछी बोले है क्या पिया सुन ले चलो, प्यास बढ़ती रहे प्यार होता रहे।
বন্ধুরা এখানে তোমরা অনেক ধরনের পাখি দেখতে পাবে, আর খুব সুন্দর সুন্দর। এগুলো দেখো একরকম ওই ঘুঘু পাখির মতন আর কি, দেখতে একরকম ছোট ছোট পাখি। আর এগুলো তো টিয়া পাখির মতন, নাম লেখা নেই ওই জন্য আমি বুঝতে পারছি না ঠিকভাবে। এই দেখো কত সুন্দর সুন্দর পাখি এগুলো দেখো, আরে ডাকছে দেখো। আর এইগুলো সেই কি পায়রা বলে, ময়ূরের মতন পেখম তোলে, তো সেই পায়রাগুলো। ওই যে। আর এখানে টিয়া পাখি আছে দুটো তিনটে কালারে।
এখানে বন্ধুরা যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো বিকালের থেকে খোলে, আর এখানে কিন্তু বড়রা ছোটরা সবাই মানে চড়তে পারে, সে আগেই বলে দিলাম। আর এদিকে পবিত্র হাই করে দিল। তো বন্ধুরা এইটাই কিন্তু সেই টয় ট্রেন যাওয়ার যে রাস্তাটা, পুরোটা ঘুরে ট্রেনটা দেখতে পাইনি, বাট আছে হয়তো। বন্ধুরা এখানে তোমরা রাত্রিবেলা আসলে কিন্তু একবার ছবি তুলে নিতে পারো। আর এই পার্কে রাত্রিবেলা সৌন্দর্য কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায় দিনের বেলার থেকে।
তো ফ্রেন্ডস তোমাদের কারোর যদি ফুচকা মানে খেতে ইচ্ছা করে তো এই কাকুর কাছে এসে চাইতে পারো, বিনামূল্যে দিয়ে দেবে, ঠিক আছে, যতগুলো পারো।
এখানে এসে পেয়ে যাবে।
তাই তো পবিত্র।
এই দেখতে
हैं। प्यारी समझ गई।
আর এই ড্রাই পার্কের মধ্যে বন্ধুরা তোমরা নানান রকম অ্যাক্টিভিটিস কিন্তু দেখতে পাবে, যেমন হন্টেড হাউস, তারপরে গেমিং জোন, অনেক কিছু আছে। তো চলো দেখা যাক সব কিছু। আর এখানে টয় ট্রেনের ব্যবস্থা আছে, তো বাচ্চাদেরকে চড়াতেও পারেন, বিকালবেলা থেকে এগুলো চালু হয়। আর তোমরা যারা বন্ধুরা কাপেল আছো, তোমাদের কাপেলকেও নিয়ে কিন্তু চলে আসতে পারো এই পার্কে।
পবিত্র আইসক্রিম নিয়ে নিলাম।
তো ঘুরলাম, তো ক্লান্ত হয়ে গেছি, তো আইসক্রিম তো নিয়েছি, তো আইসক্রিম খাবো। আর তো কিছু খাচ্ছি না এখন আপাতত, গরমে পারা যাচ্ছে না, এটাই বেটার।
এবার গরমে আর পারা যাচ্ছে না, তো এটাই বেটার।
তো তোমাদেরকে ভিডিও তো দিয়ে দিয়েছি ওয়াটার পার্কের ভিউ, কিছু করতে নেই।
আর সাইডেই শুনতে পাচ্ছি ওয়াটার পার্কের, মানে মনটা চাচ্ছে বাট তাও উপায় নেই, যেতে পারছি না।
মানে আমরা দুজন এসে গেলাম না, পরের দিন বন্ধু বান্ধবের এনজয় হবে না।
দুজন এলে কোনো এনজয় হবে না, তো সেই কারণে যেতে পারছি না। নেক্সট টাইম আসলে অবশ্যই যাবো আর সবাই মিলে আসবো।
নেক্সট টাইম আসলে বন্ধু বান্ধবী মিলে আসবো, তখন মজাটা বেশি হবে, ঠিক আছে?
বন্ধুরা তোমরা যারা যারা এই হ্যাপি ভ্যালি পার্কে আসতে চাও, তো তাদের জন্য আমি বলছি, বনগাঁ থেকে যারা আসতে চাও তাহলে তারা বনগাঁ টু শিয়ালদা লোকাল ধরবে। শিয়ালদা লোকাল ধরে তোমরা বিরাতে নেমে পড়বে। বিরাতে নেমে পড়েই বাস সাইডে দেখবে টোটো পেয়ে যাবে, টোটোওয়ালাকে বললেই নামিয়ে দেবে। তো 20 টাকা নেয়, 15 মিনিটের রাস্তা। আর যারা শিয়ালদা থেকে আসতে চাও, শিয়ালদা টু বনগাঁ লোকাল ধরবে, বিরাতে নেমে পড়বে, টোটো করে চলে আসলেই হয়ে যাবে। তো জনপ্রতি 20 টাকা নেবে।
ফ্রেন্ডস আমরা এখন বেরিয়ে যাচ্ছি, ড্রাই পার্কে ঘোরা হয়ে গেছে মোটামুটি, আর সবটা ঘুরতে পারলাম না কেননা প্রচণ্ড পরিমাণে রোদ, গরমে থাকা যাচ্ছে না। মানে স্নান করতে আসলে ওয়াটার পার্কে গেলে আলাদা ব্যাপার ছিল সেটা, কিন্তু এত পরিমাণে গরম এটা পসিবল হচ্ছে না ঘোরা। তো পবিত্র এই যে আছে, এবার আমরা বেরিয়ে যাব দেখি।
তো গাইস এইদিকে আমি, ঠিক আছে, চলো দেখো ভিডিওটা নাও, এনজয় করো আর দেখো।
হ্যাঁ খুব সম্ভবত 1:45-এ ট্রেনটা ধরবো আমরা ভাবছি, 1:45-এ ট্রেনটা ধরবো, তাই তো?
আর আমার নেক্সট টাইম যখন আসবো তখন আরো ভিডিও পাবে।
ওটা পেয়ে যাবো আশা করি। তো বন্ধুরা এখানে কিন্তু একটা জিনিস যে বাইরের কোনো খাবার কিন্তু এখানে ভেতরে অ্যালাউ নেই, তো তোমরা মানে যাই কিছু আনো না কেন তো সেটা কিন্তু তোমাদের বাইরেই রেখে আসতে হবে।
আর এর মধ্যে রেস্টুরেন্ট, তোমার এমনি ফাস্টফুডের দোকান সব কিছুই আছে, তোমরা সব কিছু পেয়ে যাবে। তো সেখান থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতন খেয়ে নেবে। আর ওয়াটার পার্কের সাইডেই কিন্তু তোমাদের ড্রেস চেঞ্জের জায়গা আছে। তো নিয়মগুলো সব কিছু তোমাদের আগেই দেখিয়ে দিলাম, তো সেটা তোমরা ভালোভাবে স্ক্রিনশট মেরে রেখে দিও। তো আসলে তাহলে মানে আসার আগে দেখলে ভালো সুবিধা হবে, সব কিছু জেনে আসতে পারবে। তো তোমাদের জন্যই এত কিছু জানানো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি কন্টিনিউ করছি না, এবার আমরা বেরিয়ে যাব। আর পবিত্র কিছু বল, কিছু বল।
তো গাইস দেখছো কি ভিডিওটা দেখো আর প্রচুর পরিমাণে শেয়ার করো তোমাদের বন্ধু বান্ধবীদের কাছে।
হ্যাঁ, শেয়ার করো। হ্যাঁ,
আর চ্যানেলটা নতুন যদি হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটাকে বাজিয়ে রাখো, যদি পরবর্তী ভিডিও দেখার জন্য যদি ইচ্ছুক থাকো, ঠিক আছে?
তো হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
চলো এইটুকুই বলবো অবশ্যই। চলো সারা শার্ট কুমড়োর ঘাট তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।
তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে সবাই কিন্তু অবশ্যই জানিও। যারা কন্টিনিউ করেছো লাস্ট পর্যন্ত অনেক ধন্যবাদ।
ও আরেকটা কথা, তো আমিও তো ভিডিও করেছি গাইস, তো আমার ভিডিও ডেসক্রিপশনটা লিংক দিয়ে দেবো, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো ওর।
তো আমার চ্যানেলটার নাম পবিত্র মিনি ব্লগ, ঠিক আছে?
বন্ধু খুব ভালো ভিডিও বানায়।
সবাই পেয়ে যাবে, ভালো ভালো ভিডিও করি।
হ্যাঁ হ্যাঁ, তো হচ্ছে সবাই সার্চ বারে গিয়ে সার্চ করে দেখে নিও।
চলো
ও আর একটা জিনিস, যেটা ওয়াটার পার্কে ঢোকার জন্য কিন্তু ওটা 500 টাকা দিয়ে মানে তোমার ঢোকার সময় টিকিটটা কেটে নিলে হয়, কিংবা ওখানে গিয়েও ভেতরেও টিকিট কাটার জায়গা আছে, কিন্তু আমার মতে তোমাদের বাইরের থেকে কেটে নেওয়াই বেটার আমার মতে।
না না ঘুরে নিয়ে পরে কাটা ভালো।
তো একেবারে কেটে নিলে সেটা ভালো হয়। আর এমনি কিন্তু পার্কে এন্ট্রি ফি 40 টাকা। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। এখনকার জন্য বাই, চলো টাটা।